কিন্তু ভিতর থেকে ত্যাগ হচ্ছে না। তাই বলছেন তো কি করব, তাহলে ভিতর থেকে ত্যাগ কি করে হবে? না, রাধা বল্লভ নাম মধুর রস লে মুখ নিশিদিন পিজে। জিহ্বাগ্রে যত আপনি নাম উচ্চারণ করবেন, সেই নাম যত উচ্চারণ করবেন দেখবেন আপনার মুখে একটি রস উৎপন্ন হবে। Radhavallabh shri Harivansh, Radhavallabh, একটা রস উৎপন্ন। ওটা যখন আপনি পান করছেন, ওই অমৃতময় চরণামৃত, বলছেন না চরণামৃতের জন্য চারিদিকে ঘুরেন। আমরা যেটা পেয়েছি আচার্য রসিকজনের কাছে, বলছে তোমার জিহ্বায় রাধার নাম প্রকট হচ্ছে, রাধা বল্লভজি প্রকট হচ্ছেন, আপনি তো চরণামৃত পান করছেন। রাধা বল্লভজি প্রকট হলেন, আপনার মুখের রসে সেটা অভিষেক হলো এবং সেটাকে আপনি পান করলেন, যেটা মহাপুরুষ বলছেন, এটাই চরণামৃত। আর এই রস গিয়ে আপনার সর্বশরীরের নামকে ছড়িয়ে দেবে, নাহলে নাম আপনার ভিতরে ঢুকবে কি করে? সেই রসের মাধ্যমে। ওই জন্য এখানে বলছে তো রাধা বল্লভ নাম মধুর রস লে মুখ নিশিদিন পিজে, পান করুন। কি না রাধা বল্লভ নামের যে মধুর রস উৎপন্ন হচ্ছে সেটাকে পিজে মানে পান করুন, মহাপুরুষগণ বলছে। বলে জীব দিয়ে রাধা বল্লভ রাধা বল্লভ বলছো, প্রত্যেক সেকেন্ডে তুমি উঠে যাচ্ছ, প্রত্যেক একটা একটা নাম আপনাকে সিঁড়ি দিয়ে তুলে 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 নিয়ে চলে যাচ্ছে। আর কিছু করতে লাগবে না, আপনি এমন জায়গায় পৌঁছে যাবেন এই নাম আপনাকে পৌঁছে দেবে। আপনার ভিতরে যে যে প্রশ্ন জাগছে, জানার ইচ্ছে হচ্ছে, সব কিছু আপনাকে এই নাম দিয়ে দেবে। এক এক নাম জপের মানে এক এক সিঁড়ি, এই যে বললাম এক এক নাম জপ আপনি করছেন, Radhavallabh shri Harivansh, Radhavallabh shri Harivansh, আপনি উঠে যাচ্ছেন ওপর দিকে। ভজনের সিঁড়ি হচ্ছে রাধা বল্লভ লাল। একাদশ স্কন্ধে নবযোগেশ্বরের বর্ণনা আছে যে এক এক যখন আমরা কবল, এক একটি যখন আমরা কণা মুখে আমরা নিচ্ছি, বলছেন যেন আমাদের ক্ষুধা নিবৃত্তি হয় না, তুষ্টি পুষ্টি হয়। এক একটি যে কণা আমরা মুখে নিচ্ছি আমাদের ক্ষুধা, আমাদের খিদে মিটে যায়, আর আমাদের পুষ্টি হয় দেহের। তেমনই ভোগে বৈরাগ্যে প্রভুর স্বরূপে বোধ আর ভগবানের চরণে প্রেম, এই তিন প্রাপ্ত হবে শুধু রাধা বল্লভ রাধা বল্লভ রাধা বল্লভ নামে। কি বললাম? তাই জন্য বলছেন যে যেমন খিদে পেলে আমরা যখন ভোজন করি তখন আমাদের তৃপ্তি হয় এবং আমাদের পুষ্টি হয় শরীরে, তেমনই প্রভুর স্বরূপের বোধ আর ভগবানের চরণের প্রেম, এই যে বলা হচ্ছে যতক্ষণ না আপনি রাধা বল্লভ নাম জপ করবেন ততক্ষণ আপনার মধ্যে প্রশ্ন জাগবে, আপনাকে তো সেখানে পৌঁছাতে সুযোগ দেওয়াই হবে না। মায়া তো তার চাল খেলছে, মায়া প্রতি তাকে আদেশ দিয়েছে, বুঝবেন কে? আমি তো বারবার বলেছি মায়াকে কে তৈরি করেছে? মায়া তা মায়াকে আদেশ করছে, এই যাও এটা করো, ওখানে যাও সেখানে যাও। মায়া কিন্তু প্রত্যেক কিছুই কিন্তু ভগবানের আদেশেই করছেন, এটা ভগবানের লীলা, ভগবান খেলছেন, এগুলো আমাদের বোঝার বিষয় নয়, আমরা এগুলো বুঝতে পারবো না। তাই জন্য গুরুজি গুরু গুরু দিয়েছেন, গুরু বলছেন রাধা বল্লভ নাম করো, রাধা বল্লভ নাম করো। কেন বলছেন বারবার, কেন চিৎকার করে বলছেন? বোঝো বোঝো, ধরে নাও ধরে নাও। আর আপনি যখনই ধরতে চাইছেন না তখন আপনাকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। আপনি যদি মায়াকে হারাতে পারেন কেবল আর কেবল প্রভুর মাধ্যমেই, কারণ ভগবানকে যখন সামনে রেখে দেবেন মায়া তখন আপনাকে আর পরাস্ত করতে পারবে না। একটু যদি আপনার চুক হয়ে যায় তো মায়া আপনাকে কিন্তু তৎক্ষণাৎ আপনাকে দেখবেন আপনার মনের ভিতরে আপনাকে সঙ্গে সঙ্গে কিভাবে সরিয়ে দেওয়া হবে। আপনার মনের ভিতরে হয় গুরুজির প্রতি, না হলে ধামের প্রতি, না হলে শাস্ত্রের প্রতি আপনার দেখবেন বিভিন্ন রকম প্রশ্ন দাঁড়িয়ে যাবে, অবহেলনা বা বিপরীত কিছু চিন্তা আপনার ভিতরে দেখবেন ঢুকে যাবে। এই চিন্তা করে করে আপনাকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে চলে যাওয়া হবে। তাই জন্য বলছেন খুব সাবধান, সৎসঙ্গ করছো, সৎসঙ্গ শুনছো, তুমি যখন সৎসঙ্গ শুনছো তুমি সাধারণ ব্যক্তি নয়। তুমি যখন দেখুন কেউ যখন প্রশ্ন করে সে নিশ্চয় সৎসঙ্গ শোনে, ভগবত নাম শুনতে চাইছে, তা তুমি সেটাকে কাজে লাগাও, তুমি মায়ায় চলো না। তুমি সৎসঙ্গ শুনছো, তোমার উপর ভগবানের কৃপা, এইবার তুমি শ্রবণ করার পর তোমাকে কি করতে হবে, সেটাকে তৎক্ষণাৎ ধারণ করে নিতে হবে। তাই বলছেন যে তুমি রাধা বল্লভ উচ্চারণ করছো, রাধা রাধা উচ্চারণ করছো, তুমি জানো না তুমি কি করছো। রাধা রাধা যতবার বলছেন জিহ্বা থেকে রাধা রানীর চরণামৃত, সাক্ষাৎ রাধা রানী প্রকট হচ্ছেন, রাধা বল্লভজি প্রকট হচ্ছেন জিহ্বাগ্রে, আর সেই রস আমাদের ভিতরে গিয়ে আমাদের সর্বশরীর পবিত্র করে তুলছে। আমরা চরণামৃত খাই কেন? যাতে আমাদের ভিতরে, আমরা চরণামৃত কিসের জন্য খাচ্ছি? কিছু তো একটা চিন্তা করে খাচ্ছি। তো আপনার জিহ্বাগ্রে যত আপনি নাম উচ্চারণ করছেন, এইখানে দিয়ে বলছে, আপনাকে তো শ্লোক পড়িয়ে শোনালাম, তাই জন্যই বলছেন যে কোনো কিছু মনের ভিতরে আসলে তাকে সরান, কারণ আপনাকে কি করা হচ্ছে, ফাঁসানো হচ্ছে, যাতে আপনি এর থেকে বিপরীত কিছু বলেন, দিলে আপনার অপরাধ বাড়বে। এইগুলোই অপরাধ হয়। আপনার ভিতর প্রশ্ন মহাপুরুষদের প্রতি, আপনার ভিতরে দোষ গুণ আসছে, ভগবত নাম যিনারা শ্রবণ করাচ্ছেন তিনাদের প্রতি মনে দোষ গুণ এসে যাচ্ছে। এইগুলোই হচ্ছে অপরাধের, আপনাকে নাশ, পুরো আপনার পতন আপনি নিজেই করছেন। এমনিতে তো আমরা নিজের পতন সবসময় করে চলেছি, সে আন্তরিক হোক আর বাইরে থেকেই হোক। দিনরাত শাস্ত্র বলছে নিন্দা করো না, দিনরাত শাস্ত্র বলছে শুদ্ধ আহার করো, দিনরাত শাস্ত্র বলছে সঠিকভাবে চলো, গুরুচরণ আশ্রয়ে থাকো। আপনারা এগুলো সব থেকে কি বিপরীতে। এবারে বলুন, এমনিতেই তো পতনই ঘটছে, এবারে তার জন্য আপনাকে নামরূপী ধন দেওয়া হয়েছে, Radhavallabh shri Harivansh. জপ করুন, দিনরাত জপ করুন, সময়কে কাজে লাগান, সময়কে যে আমাকে যে সময় গুরুত্বপূর্ণ সময় দেওয়া হয়েছে সেটাকে আমি কাজে লাগাবো। না হলে আপনি বসলেন এটা অপরাধ হয়ে যাবে, সেখানে ছুঁয়েছো তোমার অপরাধ হয়ে যাবে, এখানে গেছো তোমার অপরাধ হয়ে যাবে, তুমি কেন কাপড় পাল্টে আসুনি, তুমি কেন অমুক করে আসুনি, তুমি কেন এই ব্রত করোনি। অন্যকে শুধু লেকচার দিতে আছি, নিজে কিন্তু কিছুই নেই। আর এখানে বারবার এখান থেকে সৎসঙ্গ থেকে বলা হচ্ছে, কারোকে তোমাকে পরিবর্তন করতে হবে না, কারোর চিন্তা তোমাকে করতে হবে না, তোমার নিজে।
নিজে চিন্তা
এবার কারোর চিন্তা করতে গিয়ে তিনি নিজেই অহংকার পুষছে। দেখুন, কারোকে যখন উপদেশ করছে তুমি এটা করো না অপরাধ হয়ে যাবে, তার মানে সে তার কথাটা মানবে, দিলে সে তার কাছে কি হয়ে গেল, বড় হয়ে গেল। তাহলে নিজে নিজের ভিতরে কি অহংকার পুষছে না পুষছে না? আমার কথাটা দেখলে ও নিয়ে নিল, পরের দিন আবার তাকে বলতে যাবে তুমি এটা ভুল করেছো, আপনার ভুলের পর ভুল ধরেই যাবে। এইগুলো হচ্ছে মায়ার ছাপ। আর যার যিনারা নাম জপ করে না, দিনরাত নাম নেই, নাম ছাড়া সব কিছু ব্যর্থ। মহাপুরুষগণ বলছেন তোমার তুমি সেবা করছো, এমনও বলা হয়েছে, আমি তো এখান থেকে অনেকবার বলেছি যে গোপালজি সেবা করছে, কিন্তু গোপালজি সেবাতে নেই।
নিজে
বাইরিক সেবা হচ্ছে, কিন্তু ভিতর থেকে সে অন্য জায়গায় চলে গেছে। ও সেবা ব্যর্থ, ও সেবা ব্যর্থ। আপনি তীর্থে গেছেন, বড় মন্দিরে গেছেন, আপনি টাইম টু টাইম মন্দিরে যান, মন্দির দর্শন করছেন, মন্দিরে তো গেছেন কিন্তু আছেন আপনি ঘরে, নিজের বাড়িতে আছেন, ওরকম যাওয়া ব্যর্থ। জেনে নিন আছে, লিখে নিয়ে চলে যান। এগুলো কেন, এগুলো কেন এত জোর করে বলছি? প্রথম তো এগুলো ভগবানের আচার, রসিক সন্তজনের বাণী। কারণ রসিক সন্তজন যেটাই বলবেন ভগবানকে সেটা মানতেই হবে। তাই জন্যে সবসময় আমি একটাই কথা ওই জন্য বলবো যে নিজেকে বাঁচান, নিজেকে এই সমস্ত থেকে দূর করার চেষ্টা করুন। আপনাকে যখন বলা বলা হচ্ছে আপনি Radhavallabh নাম জপ করুন, আপনি রাধা রাধা জপ করুন, আপনি কেন ধরছেন না, কেন অন্যদিকে ছুটছেন? হ্যাঁ, আপনার গুরুজি আছে, আপনার গুরুজির কাছে জিজ্ঞাসা করুন, আমি আপনার গুরুজি যে নাম নেবে সেটাই করুন। এত টেনশনের কোনো কিছু নেই। আপনার যে নামে রুচি হবে, আপনার যে নাম ভালো লাগবে, বা গুরুজি আপনাকে যে নাম দিতে বলছে, নিতে বলছেন, আপনি সেটাই নিন, শুধু নাম নিন, আশ্রিত হন, আপনার আপনি ভিতর থেকে পুরো পবিত্র হবেন। কিন্তু নাম নেব না, ভজন করব না, আর বাইরের লোকের বাইরের সামনের ব্যক্তির দোষ গুণ ধরবো, তোমার অপরাধ, ওটা অপরাধ, লসটা কিন্তু সামনের ব্যক্তির হবে নাকি জানি না, আপনার নিজের নিজের আগে হবে। তাই জন্যে সদ্গুরুদেব ভগবান বলেন, তুমি কারোকে উদ্ধার করতে আসোনি, তোমাকে সেই জন্যে পাঠানো হয়নি, তোমাকে পাঠানো হয়েছে ভগবত প্রাপ্তি করার জন্য। তো তুমি ভগবত প্রাপ্তি করো না, তার জন্য দেওয়া হয়েছে ভগবত প্রাপ্তি কী করে করবেন না, তার জন্য আপনাকে দেওয়া হয়েছে গুরুদেব গ্রন্থ। গুরুদেব বলেছেন এই গ্রন্থটা পড়বো, ব্যাস, আর কোনো গ্রন্থের প্রয়োজনই নেই। কারণ গুরুজি বলেছেন এই নাম পড়বে, এই বাণী পাঠ করবে, ব্যাস। আমাদের এখানে কি হয়, গুরুবাণী, Radhavallabh shri Harivansh আর হিত চৌরাশি, রাধা রাধা নাম, হিত চৌরাশি, Radhavallabh shri Harivansh, আরতি, আর কিছু আমরা বাবু জানিও না। আর এখানে জিজ্ঞাসা করলে আমরা পারবো না, কারণ গুরুজি বলেছেন এত বিষয় আমার জানারও নেই, জানা দরকারও নেই, আর আমি জানতে চাইও না, পাগল হয়ে যাবেন। তখন কি হবে বলুন তো, মাথার কাজ করবে না। ওই জন্য আমাদের Radhavallabh নাম আর হিত চৌরাশি, ব্যাস। এবারে গুরুজি যদি আপনাকে কোনো আদেশ করে থাকেন যে এই গ্রন্থ পড়বে, সেটা আপনি পড়ুন। সব নিজে জেনে নেবো, তোমার কতটুকু বয়স আর গ্রন্থ কত, গ্রন্থ কত। ওই জন্য গুরু আচার্যগণ যে যে গ্রন্থের কথা বলে যাবেন সেগুলোকেই পড়ুন। তাহলে আপনি গ্রন্থ পড়ে